আজ পহেলা জানুয়ারি, ইংরেজি নববর্ষের প্রথম দিন। কিন্তু এই দিনটি বাঙালি হিন্দুদের জন্য অন্যভাবে তাৎপর্যপূর্ণ। কিভাবে? এই দিনটি হলো কল্পতরু উৎসবের দিন। দিনটির মাহাত্ম্য বোঝার জন্য চলুন আগে দেখে নেওয়া যাক কল্পতরুর উৎপত্তি কোথা থেকে। কল্পতরুর অর্থ হচ্ছে এমন এক ধরনের গাছ বা বৃক্ষ যার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। পুরাণ অনুযায়ী অমৃতের জন্য সমুদ্র মন্থন করা হয়েছিল। তখন অমৃতের পাশাপাশি এক বিশেষ ধরনের বৃক্ষ পাওয়া যায় যার নাম হলো পারিজাত। দেবরাজ ইন্দ্রের বাগান নন্দনকাননে রয়েছে সেই বৃক্ষটি। হরিবংশ পুরাণ অনুযায়ী এই গাছের কাছে যা চাওয়া যায় ঠিক তাই পাওয়া যায়, অর্থাৎ এই গাছটিই হলো কল্পতরু। চলুন এবার জেনে নেওয়া যাক ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কল্পতরু হওয়ার গল্প। এগারোই ডিসেম্বর উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দ, গলায় ক্যান্সার নিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মাতা সারদা ও কিছু ত্যাগী শিষ্যকে নিয়ে কাশিমপুরের গোপালচন্দ্র ঘোষের উদ্যানবাটিতে চলে আসেন। তাদেরকে নিয়েই চলছিল ঠাকুরের জীবনের শেষের অধ্যায়টি। দিন দিন ঠাকুরের অসুস্থতা বেড়েই চলেছিল। পহেলা জানুয়ারি উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দ, ছুটির দিন, তাই বহু ভক্ত সমাগম ঘটে ঠাকুরকে দেখার জন্য। অথচ ঠাকুর তিন দিন থেকে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন তার ঘরে। তো ভক্তরা ঠিক করলেন সবাই একে একে গিয়ে ঠাকুরকে প্রণাম করে আসবেন। দুপুর তিনটা, ঠিক এমন সময় ঠাকুর এক লাল পেড়ে ধুতি ও লাল পেড়ে মোটা চাদর গায়ে দিয়ে বেরিয়ে এলেন। ঠাকুরের পায়ে ছিল চপ্পল জুতো এবং মাথায় টুপি। প্রচণ্ড কাশি হচ্ছিল। তখন সবাই ঠাকুরকে ঘিরে ধরলেন, জিজ্ঞেস করলেন এই অসুস্থ শরীর নিয়ে কেন তিনি উদ্যানে এসেছেন। ঠাকুর বললেন, ওরে আজ পহেলা জানুয়ারি, ছুটির দিন, তোরা সকলে আমার সঙ্গে দেখা করতে এলি, আর আমি কিনা স্বার্থপরের মতো ঘরে বসে থাকব, তাই কখনো হয় রা? অসুস্থ শরীর নিয়েই ঠাকুর সকলের সাথে কুশলাদি বিনিময় করেন। যার যা প্রশ্ন ছিল ঠাকুর উত্তর দেওয়ার চেষ্টা করলেন। এরপরে তিনি এগিয়ে গেলেন গিরিশ ঘোষের দিকে। জিজ্ঞেস করলেন, হ্যাঁ গা গিরিশ, তুমি যে আমার সম্বন্ধে এত কথা সকলের কাছে বলে বেড়াও, আমি নাকি অবতার, আমি নাকি ভগবান, তা তুমি আমার সম্পর্কে কি জেনেছ বাপু, কি বুঝেছ গো? গিরিশ কাঁদো কাঁদো গলায় ঠাকুরের পা ছুঁয়ে বললেন, ঠাকুর, ব্যাস বাল্মীকি যার সম্বন্ধে লিখে শেষ করতে পারেনি, পঞ্চমুখে পঞ্চনাম চতুর্মুখ ব্রহ্মা যার গুণ ও কীর্তন বলে শেষ করা যাবে না, আমি তার থেকে অধিক কি বলবো ঠাকুর?
এরপরই আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। জয় মা জয় মা বলে ঠাকুর দাঁড়িয়ে পড়েন, হয়ে যান সমাধিস্থ।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। তোমাদের আর কি বলবো বাপু? ওরে তোরা কে কোথায় আছিস? ছুটে আয়, ছুটে আয় আমার কাছে, চেয়ে নে কল্পতরুর কাছে তোদের যার যা কিছু চাই চেয়ে নে। কই চা। ওরে ব্রাহ্মণ শূদ্র উচ্চ নিচ কাঙাল ফকির, আয় তোরা সকলে ছুটে আয়। ওরে শুচি অশুচি আয়, চেয়ে নে। আজ আমি কল্পতরু রে, আজ আমি কল্পতরু। তোমাদের আর কি বলবো বাপু? মার কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি তোমাদের মঙ্গল হোক, তোমাদের মনোবাসনা পূর্ণ হোক, তোমাদের চৈতন্য হোক, চৈতন্য হোক, চৈতন্য হোক।
এভাবেই সকল ভক্তদের কাছে কল্পতরু হয়ে তাদের মনোবাসনা পূর্ণ করলেন ঠাকুর। দক্ষিণেশ্বর ছাড়ার পর থেকেই অনেক ভক্ত ঠাকুরের দর্শন থেকে বঞ্চিত হয়েছিলেন। তারা সেদিন ঠাকুরের চরণ যুগল স্পর্শ করার সুযোগ পেলেন। গিরিশচন্দ্র ঘোষ বললেন, যার কাছে না চাইতে সব কিছু দিয়ে পূর্ণ করে দেন, তার কাছে চেয়ে বোকামি করার পাত্র আমি নই। নরেন বললেন, আমি চাই সত্য, যা সত্য তাই আপনি, আমি আপনাকে চাই ঠাকুর। তাই হোক তাই হোক বলে ঠাকুর সকলের মনোবাসনা পূরণ করে যাচ্ছিলেন। গৃহী ভক্তদের বেশিরভাগই সচ্ছল ছিলেন, তাই কারও তেমন বৈষয়িক চাহিদা ছিল না। কিন্তু একজন ছিলেন ব্যতিক্রম, উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়। অন্য ভক্তদের মতো তিনি সচ্ছল ছিলেন না। তাই সেদিন সবাই যখন ঠাকুরের কাছে চৈতন্যের প্রার্থনা করছিলেন, দরিদ্র উপেন্দ্রনাথ তখন অর্থবিত্ত চেয়ে বসলেন। কিন্তু ঠাকুর তাকে হতাশ করলেন না, পূর্ণ করলেন ভক্তের মনোবাসনা। পরবর্তীকালে বসুমতী সাহিত্য মন্দির নামক প্রকাশনার সংস্থা স্থাপন করে তিনি বিত্তশালী হয়েছিলেন। রামচন্দ্র দত্ত নামক এক ভক্ত ঠাকুরের সেদিনের সেই অকাতরে দানকে পুরাণে বর্ণিত কল্পতরু বৃক্ষের সাথে তুলনা করেছিলেন। প্রতি বছর পহেলা জানুয়ারি পশ্চিমবঙ্গ সহ পৃথিবীর বিভিন্ন জায়গাতে এই দিনটিকে কল্পতরু উৎসব হিসেবে পালন করা হয়। শ্রী রামকৃষ্ণ শরণম।
ভবসাগর তারণ কারণ রবি নন্দন বন্দন খণ্ডন হি শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া করো দীন জনে।